আমার জীবনে কখনো এমন অদ্ভুত ঘটনা দেখিনি। একটা কলা গাছে একসাথে পঁয়তাল্লিশটা মোচা। শুনে অবাক হচ্ছেন? চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না। এই অদ্ভুত কলা গাছটি এখন এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। খবর ছড়িয়ে পড়তেই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছেন দেখতে। গাছের মালিক বলছেন, তিনি জীবনে কখনো এমন ঘটনা দেখেননি।
আমার বয়সে কখনো এরকম আজব ঘটনা দেখিনি যে এই একটা গাছে পঁয়তাল্লিশটা মোচা হয়। ওই সবাই শুনে অবাক হয়ে সবাই আসছে দেখতে।
একটি গাছে এতগুলো মোচা তার কাছে একেবারেই অকল্পনীয়। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত ভিড় লেগেই থাকছে। কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে, কেউ আবার বিস্ময়ে তাকিয়ে আছে শুধু। স্থানীয়দের অনেকেই বলছেন, প্রকৃতির এমন দৃশ্য খুবই বিরল।
আমার কলা গাছে পঁয়তাল্লিশটি মোচা। আমি এরম আজব ঘটনা কখনো দেখিনি। খুব দূরস্থাতে লোক আসছে দেখছি, বহুত লোক।
কেউ কেউ একে দেখছেন সৌভাগ্যের লক্ষণ হিসেবে। এই গাছ নিয়ে এখন একটাই প্রশ্ন, এটা কি প্রকৃতির খেলা নাকি কোনো বিশেষ বৈজ্ঞানিক কারণ? ঘটনাটি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভাইরাল হচ্ছে ছবি আর ভিডিও। একটি কলা গাছ আর তাতেই পঁয়তাল্লিশটি মোচা। প্রকৃতি যে এখনও মানুষকে চমকে দিতে জানে, এটাই তার প্রমাণ।